Good morning, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে থেকেও শুরু করে দিয়েছি সেই একই রুটিন, একই দিন, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবে আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। চলো ভিডিওটা স্টার্ট করি। প্রতিদিন যেন আশায় আশায় দিন গুনছি, মানে রাত্রিবেলা শোয়ার সময় মনে মনে ভেবে শুই যে সকালবেলা উঠে বেশ একটু রোদ্দুর হবে, তো কিন্তু কোথায় কি রোদ্দুরের তো দেখা পাওয়াই যাবে না বলে মনে হচ্ছে। প্রতিদিন সেই একই রুটিন, একই রুটিন সকাল থেকে, মানে রাত্রিবেলা শুতেও শোয়ার সময় দেখবো বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা চোখ খুলেও দেখবো সেই একই জিনিস, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো চলো, এর সঙ্গে তো আর আমাদের কিছু হাত নেই, তো এর নিয়মে হতে থাকবে। আর দেখো এই যে দেয়ালটার কি অবস্থা হচ্ছে, পুরো চুয়ে চুয়ে এবার জল পড়তে থাকছে দেয়াল থেকে, দেখতে পাচ্ছ? পুরো উপর থেকে পুরো ভিজে গেছে দেয়ালটা, এত ভিজেছে মানে তলায় জল আসছে বা। চলো, আর আমাদের ঘর তো দেখো এই যে সব যাচ্ছে তাই অবস্থা। এই সবগুলো দেখেই না আরও ভালো লাগছে না জানো তো, পুরো ঘরের ভেতরে একদম জামা কাপড় সব জড়ো হয়ে আছে, দড়ি টাঙিয়েছি, কিছু করার নেই, কি আর করবো। আর এই কারণের জন্যে আরও বিরক্ত লাগছে যেন ঘর দোর কী অবস্থা হয়ে আছে, আর সমস্ত কিছু ড্যাম, মানে সে একটা কেমন একটা বর্ষার না কীরকম একটা, মানে সে কেমন একটা ছাতা পড়ে যাচ্ছে সব কিছুতে। আর তোমার ঘর দোরেও একটা কীরকম স্মেল, ভালো লাগছে না পুরো। তো চলো কী আর করবো, দেখা যাক কি এবার কাজ ফাজ শুরু করি, কাজে লাগি। বসে আছে আমার অপেক্ষায় কখন কি কাজে লাগবো। তো চলো কাজগুলো কমপ্লিট করি এবার। কদিন ধরে এখানটা পরিষ্কার করব করব করে করা হচ্ছে না। এই যে তোমাদেরকে বলি না, মানে কদিন ছাড়া ছাড়াই যদি না একটু নাড়ানাড়ি করা হয় সেই জায়গাটা আরশোলার বাসা বাঁধে। তো ওই জন্যেই আরও এখানটা একটু নাড়ানাড়ি করবো বলে কদিন ধরেই ভাবছি, কিন্তু সময় আর হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম এইখানটাই ঠিক করি আগে, তারপর অন্য কাজ। তো কৌটো কৌটোগুলো একটু নাড়ানাড়ি করে দিই, কারণ ওই মাঝে মাঝে হাত মাঝে মাঝে একটু হাত পড়লে না তাহলে একটু ঠিকঠাক থাকে, মাকড়সার জালও হয় না আর আরশোলার ফাঁদও হয় না। তো এই যে দেখো মা সব সে আগে ছিল, আগের বারে সব কৌটো টৌটোগুলো এরকম করে ধুয়ে এই ব্যাগটার ভিতরে রেখে গেছে। তো আমি তো জানিই না, এখন তাই ব্যাগটা খুলে দেখতে গিয়ে তাই দেখছি।
আর বর্ষা বলে তো বর্ষার সময় কাজ করতে বৃষ্টির জন্য ভালোও লাগছে না, কিন্তু কিছু কাজ আছে না করলেও নয় বলো। কাজগুলো না করলেও এই চতুর্দিক একে তো মানে ঘরটা দেখবে গুছিয়ে গোছানো গুছানো থাকলে ভালোই লাগে দেখতে, মানে মনের একটা ভালো রকম মানে এনার্জি আসে। আর তারপরে বর্ষার সময় তো আরোই যদি নোংরা নোংরি থাকে আরোই মনটা ভালো লাগে না। তো সেই কারণের জন্য বর্ষার জন্য তো চারিদিক একটু অন্যরকম হয়েই আছে, তো সেটাকেই যদি একটু গুছিয়ে গাছিয়ে রাখি তো মনটাও একটু ভালো হয়ে যায়, তাই না?
চলো কথা বলতে বলতে আমার এখানে কৌটো কৌটোগুলো অর্গানাইজ করেই নিয়েছি। এবার একটু বাসন রাখার তাকটা একটু পরিষ্কার করব। তো চলো এখানটা একটু ঝাঁটটাট দিয়ে দিই। আর এই যে আলু টালুগুলো এখানটায় থাকে এগুলো একটু নাড়ানাড়ি করে ব্যাস হয়ে যাবে এখানটা আমার ক্লিন করা। আমাদের গৃহিণীদের সঙ্গে কিচেন এমন একটা জিনিস না ওতপ্রোতভাবে জড়িয়ে আছে যে এটার সঙ্গে মানে আমাদের একটা আলাদা রকমই টান তৈরি হয়ে গেছে, তাই না বলো? আর এটাকে কিভাবে পরিষ্কার রাখা যায়, কিভাবে সুন্দর করে তোলা যায়, সেই কাজেই আমরা সারা দিন ব্যস্ত থাকি। সংসারের একটুখানি যদি ছুটি পাই, মানে ছুটি বলতে কি মানে এক দু ঘন্টা যদি একটু সময় বাঁচে, সেই সময়টায় শুধু ভাবি কিচেনটা কীভাবে ঠিকঠাক করে রাখলে কীভাবে কী হয়। তো এই জন্য এইভাবেই কাটে। আর সত্যি কথা বলতে কি বলো তো, কিচেনটা সবসময় পরিষ্কার পরিপাটি রাখাও আমাদের উচিত, তাই না? কিচেন থেকেই তো মানে রোগের বাসা অনেক রকম হতে পারে, তাই না? কিচেন যদি সব সাফ সুতরা সুন্দর থাকে তো দেখবে শরীর স্বাস্থ্যও ভালো থাকে। কারণ এই কিচেনের পোকামাকড় থেকে অনেক সময় তো আমরা দেখতে পাই না, আর এগুলো মানে কী বল, বিশেষ করে আরশোলা বা এগুলো সব রাত্রিবেলার দিকেই পোকামাকড়গুলো বার হয়। আর আমরা কি রাত্রিবেলাটা অত দেখতে পাচ্ছি যে কিসে কী পোকামাকড় আসছে না আসছে? তো সেটাতেই আবার আমরা পরের দিন খাবার দাবার ঢালছি, এ থেকেই শরীরে অনেকটা স্বাস্থ্যের ক্ষতি হয়। হুম, তো সেই কারণে আমরা যদি একটু কিচেনটাকে পরিষ্কার করে রাখি, দেখবে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। তো এখানে এইটা মানে বাসনের এই যে র্যাকটা, এটা দণ্ডবতবাবু থাকায় একদিন বলেছিলাম দণ্ডবতবাবুকে নামিয়ে দিতে, কিন্তু নানান কাজের মধ্যে আরও এটা মনে নেই ওটা যে নামিয়ে দেবে, তো সেই কারণের জন্য আর নামানো হয়নি, ধোয়া পরিষ্কার করা হয়নি। নাহলে আমি প্রত্যেকবার এটা নামিয়েই পরিষ্কার করি। তো যেহেতু হয়নি আর সিট কী করব, আমার পক্ষে এটা খুলে পরিষ্কার করা সম্ভব নয়, কারণ এখানে জানো তো মানে এমনভাবেই কিলগুলো লাগানো, তো আমি যদি খুলে আবার সব করতে যাই তো এখানে ঝরঝর করে দেয়াল থেকে সব বালি চুন খসে পড়বে। তো ওই কারণেই ভাবলাম একটা ভিজে টাওয়েল দিয়ে এটা ভালো করে মুছে নিই, তাহলেই হয়ে যাবে আপাতত। তো পরিষ্কার করে এবার বাসন টাসনগুলো আবার যেমন করে ছিল সেরকম করে গুছিয়ে রেখে দিলেই হয়ে যাবে। আর একটু কেটলিতে করে না গরম জল করে নিয়েছি, মানে হাফ শোয়া গরম জল নিয়েছি। আর তোমার এই জলে একটু ভিনিগার আর একটু বেকিং সোডা দিয়ে দেবো, আর দেবো তোমার একটু মানে লিকুইড সোপ। তো দিয়ে জলটা হাফ শোয়া গরম আছে, দিয়ে সব মানে আজকে জলের ড্রাম টামগুলো পরিষ্কার করবো জানো তো। তো জলের ড্রামগুলোও তো ওটাও একটু নিট অ্যান্ড ক্লিন রাখা দরকার, কারণ জলটা আমরা যে খাচ্ছি, যে জায়গাটা থেকে জলগুলো ব্যবহার হচ্ছে সেই জায়গাটা পরিষ্কার রাখাও সবথেকে জরুরি। কারণ কী বলো তো, মানে সব সময় যে শরীর খারাপ কোনো সময় অ্যাক্সিডেন্টলি কোনো কারণে হতেই পারে, কিন্তু এই সব জিনিসগুলো আমাদেরকে মেনটেন করতে হবে। কারণ আর মানে এই যে রুটি
বেলার এটা বেলুন চাকিটা, এটাও আমি এই জলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। এটা আমি প্রতিদিন ধুয়ে দিই, কী বলো তো মানে এইটা সগড়ি ঠেকাই না। তোমরাও চেষ্টা করবে সবসময় বেলনে সগড়ি যাতে না ঠেকে, এঁঠো কাঁঠা না ঠেকে, বেলনটা সবসময় আলাদাভাবে পরিষ্কার করতে। আর আমি যে স্কচ ব্রাইটটা নিয়েছি এটা আমি নতুন বার করেছি, তো এটা দিয়ে আমি এখন এটা পরিষ্কার করে নেবো, কারণ বেলন কখনোই সগড়িতে ফেলা উচিত নয়। তো চলো আর একটু জ্ঞান দিয়ে ফেললাম। তো এবার এই কৌটো কাউটা মানে কৌট সরি কৌটো কাউটো নয়, জলের ড্রামগুলো ভালো করে একটু পরিষ্কার করে নেবো। জলের ড্রাম টামগুলো একটু এই জলটা দিয়েই ভালো করে কোচালে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। কারণ এই জলটা তো দেখবে অনেক সময় জলের বোতল অনেক দিন ইউজ করতে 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 কিন্তু তার একটা মানে লাইফ টাইম শেষ হয়ে যায়। তো সব কিছুরই একটা মেনটেনের ব্যাপার আছে। দেখো মানে শরীর শরীর ঠিক রাখতে গেলে না অনেক কিছুগুলোই একটু মেনে চলতে হবে। তো শুধু তো আর ডাক মানে শরীর খারাপ হয়েছে ডাক্তারি বা ওষুধ করলেই হবে না, তো সব জিনিসগুলো যদি একটু মেনে চলো দেখবে রোগ থেকেও অনেক দূরে থাকা যায়। তো এই যে মানে ওই জন্য জলের জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখা উচিত। আর দেখো আমি এই যে চপার বোর্ডটা ব্যবহার করি না, এটা এই বৃষ্টির জন্য না তোমার ছাতা পড়ে গেছে এটা, তো এটাও একটু ওই জন্য ভালো করে ঘষে দিচ্ছি। আর যেটা বলছিলাম ওই জলের জায়গাগুলো আমি ওই জন্য কিছুদিন ছাড়া ছাড়াই জলের জায়গাগুলো একটু পরিষ্কার করে দিই। নিজেরা যদি আমরা একটু সতর্ক হয়ে কাজ করি দেখবে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো আর এই বর্ষার সময়টা বিশেষ করে পেটের রোগ প্রবলেমটা একটু হয়, তো এই সময়টাও একটু কিন্তু চারিদিক চোখ কান খোলা রেখে কাজ করতে হয়। তো আর এইগুলো আমাদের দায়িত্ব গৃহিণীদের, কারণ বাইরের ছেলেরা তো সারাদিন বাইরেই থাকে, তারা তো আর এইসবগুলো মেনটেন করতে পারে না, তো আমাদের গৃহিণীদেরই এই দিকটা মেনটেন করা উচিত। তো চলো আমার এই ড্রাম টামগুলো সব পরিষ্কার হয়েই গেছে, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। তারপর ছেলেটাকে একটু জল আনতে পাঠাবো। আর ছেলেটাকে তাই বলছি একটু বেশি করেই জল টল এনে রাখবি এখন, কারণ স্টকে, কারণ কেন বলো তো মানে আগের দিন যেমন হলো সারা দিন লাইট নেই, এবার তো লাইট না থাকলে জলও সেরকমভাবে চালানো হবে না, তো কখন কি জলের এরকম প্রবলেম হয়ে যায় তখন তো সমস্যায় পড়বো। তাই বলছি জল একটু বেশি করে এনে রাখবি। তো এগুলো তাই অনেক একসঙ্গে পরিষ্কার করে দিলাম, আমি সবগুলো নিয়ে চলে যা, তুই ভরে রাখ, আমি যাচ্ছি গিয়ে নিয়ে আসবো, দুজনে একসঙ্গে নিয়ে এলে হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার কিন্তু এদিকে কাজ করতে করতে এদিকে রান্নাও কিন্তু চলছে। আর আজকে ছেলের আবদার চিকেন খাবে, চিকেন আর ফ্রায়েড রাইস করতে হবে। কালকে তো দেখেইছো বাজারে গিয়েছিলাম, একটু চিকেন এনে রেখেছিলাম, কালকে রাত্রেই বলছিল যে মা ফ্রায়েড রাইস করো, তো আমি বললাম রাত্রিবেলা বাবু আর ভালো লাগছে না, এই বৃষ্টি টিষ্টিতে রাত্রিবেলা আর এইসব করতে ভালো লাগছে না, কালকে দিনের বেলা করবো। তো তাই অগত্যা আমাকে তো এখন ছেলের আর্জি মানতেই হবে, তো ওই জন্য বসে গেছি এখন এটা করতে। আবার দেখো চিকেন করতে করতেই ছেলেটা বাথরুমে স্নান করতে ঢুকেছে, তো প্যান্টটা ভাবলাম একটু ইস্ত্রি করে দিই, কারণ প্যান্টগুলো তো বলছিলাম তোমাদেরকে না শুকনোই হচ্ছে না, তো কী করব, একটু ইস্ত্রি বুলিয়ে একটু শুকনো করে দিচ্ছি। হ্যাঁ, এইভাবেই জামা কাপড় পরতে হবে। দণ্ডবাবুকে বলছিলাম তুমি একটু শপিং মানে শপিং মলে একটু এ করে দাও, আমরা জামা কাপড় আসুক বুক করে, আর না হলে বন্যার টানে যেরকম জামা কাপড় দেয় সেরকম আমাদের বৃষ্টির জন্য কোথাও কিছু জামা কাপড় দেবে নাকি জিজ্ঞাসা করো তো। তো খুব এই অসুবিধা চলছে আমাদের। তো চলো এখন ওর প্যান্টটা রেডি করে দিই, রান্নার ফাঁকে চলে এসেছি এখন এটা করতে। এবার বাকি রান্নাটাও ঝটপট সারতে হবে, কারণ এই বাকি কাজগুলো করতে করতে না ওদিকে রান্নারও দেরি হয়ে যায়। তো ওদিকে রান্না হচ্ছে, আর আমি মেঝেটাতে না একটু তোমার হারপিক ঢেলে রেখেছিলাম যেন, তো ওই জালিটা দিয়ে একটু হারপিক দিয়ে ঘষে দিচ্ছি, কারণ এত কাদা কাদা মতো হয়ে গেছে না, কালো কালো হয়ে গেছে পুরো। তো একটুখানি ভাবলাম আজকে ঘষে দিই, কারণ আজকাল করতে করতে তো সময় চলেই যাচ্ছে, হচ্ছেই না। তো ওই জন্য ভাবলাম আজকে একটু করে দিই, কারণ কবে রোদ্দুর হবে তার আশায় করতে গেলে বাস হয়ে গেল আর কি, কারণ প্রতিদিন তো এরকম করে করেই দিন কাটছে, রোদ্দুর আর কবে হবে জানি না। তার আগে আমার পরিষ্কারটা অন্তত করি, ভালো লাগছে না দেখতে, এরকম কালো কালো হয়ে থাকলে ভালো লাগে বলো। তো হয়ে গেছে, একটু ঘষে নিয়েছি, যতটা পেরেছি আজকে করেছি, করে এবার একটু জল দিয়ে একটু টেনে নিলে হয়ে যাবে। এদিকে রান্নাটা কি হলো সেটাও দেখতে হবে আমাকে তাড়াতাড়ি। আর এই যে আমার চিকেন প্রায় কমপ্লিট হয়েই গেছে, ধনে পাতাটা দিয়ে দিলেই বাস নামিয়ে নেবো। আর এবার ফ্রাইড রাইসের সমস্ত কিছু রেডি করাই আছে, ভাত টাত সবই হয়ে আছে, সবজিগুলো ভেজে রেখেছি, অফ ক্যামেরাতেই সব করা হয়ে গেছে আমার এগুলো। যেহেতু এই করতে মানে এটা করতে করতে আবার এই কাজ এক্সট্রা কাজগুলো করছিলাম, তো ওই কারণের জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। তো হয়েই গেছে সব, এবার শুধু ভাতটা সবজিগুলো দিয়ে নেড়ে নিলেই হয়ে যাবে। আজকে রান্না করতে করতে একটা কথা ভাবছি যেন, মানে এটা অন্যভাবে নিও না তোমরা, মানে আমি সবসময় আমি কিন্তু সবসময় ভালোবাসি যে সবাই একসাথে, অনেক লোক একসাথে খাওয়া দাওয়া একসাথে সব হলে ভালোই লাগে, কিন্তু আবার অনেক কিছু দেখবে আবার জয়েন্ট ফ্যামিলিতে হয় না। এই যে ছেলেটা আজকে বায়না করলো বলে তো ওর জন্য আমি চিকেন ফ্রায়েড রাইস সবই বানাতে পারলাম, কিন্তু এটা কি জয়েন্ট ফ্যামিলিতে বানানো যেত? এটা হতো না। তাই ছেলেকেও বলি, আরে তুই যে একা আছিস বায়না করলি বলে হয়ে গেল, কিন্তু দেখ এটা যদি আবার মানে অনেকজন একসাথে হতো তখন কিন্তু আর বানাতে পারতাম না। তা এই যে মানে আর কিছু বৃষ্টি বলো যাই কিছু বলো, কোনো কিছু প্রবলেম হচ্ছে, আজকে কিছু রান্নাও করতে ইচ্ছা করছে না, তো সেটাও মেনে নেওয়া যায়। মানে একা সংসারে সেটা হয়ে যায় যে আজকে রান্না করবো না তো ভালো লাগছে না, যা হোক খেয়ে কাটিয়ে দেওয়া যায়। কিন্তু অনেকজনের সংসার হলে অনেকজনের অনেকজনের মতেই চলতে হবে, তো সেখানে আর তোমার মত সেখানে খাটবে না, তাই যতই তোমার অসুবিধে হোক সেখানে তোমাকে কাজ করতেই হবে।
তো দেখো অনেক কিছুই জয়েন্ট ফ্যামিলির যেমন সুবিধাও আছে, অসুবিধাও অনেক কিছু আছে। তা বলে বলছি না যে জয়েন্ট ফ্যামিলি খারাপ, কারণ কী বলতো একসঙ্গে অনেকজন থাকলে না মিলেমিশে ভালোও লাগে, দেখবে একার। তবে কি সবাইকে সব কিছুটা জয়েন্ট ফ্যামিলিতে যদি মানে সেই মানে সবাই কাজগুলো ভাগ করে নেয় না, মিলে মিশে হাসি মুখে সবাই সব একসঙ্গে করে, তাহলে দেখবে সেই সংসার মানে জয়েন্ট সংসারটা কিন্তু ফ্যামিলিটা মানে পরিপূর্ণ হয়। কিন্তু যখন একজনের ওপরেই সমস্ত কিছুটা হয় তখন একটু প্রবলেম হয়, আর তখন মেজাজও ঠিক থাকে না, তাই না বলো? চলো করতে করতে আমার এই ফ্রাইড রাইসটা রেডি হয়েই গেছে, আর একটু গরম মশলা দিয়ে নেড়ে নিলেই বাস কমপ্লিট। তো চলো বসে পড়েছি এখন লাঞ্চে। আর ছেলে তো জানোই এইসব খাবার দাবার হলে ও তো আগেই সবার আগে বসে পড়ে, কারণ অন্য কিছু হলে তখন ওকে কতবার ডাকতে হয়, আগে থেকে নিমন্ত্রণ কার্ড পাঠাতে হয়, আয় মানে দশ পনেরো মিনিট আগে বললে তবে ঠিক টাইমে এসে তবু পৌঁছায়। আর এইসবের গন্ধ থাকলে তাহলে তো বাস তাড়াতাড়ি এসে আগেই বসে যায়, ডাকতেও হবে না, কিছু হবে না। তো এই যে খাবার দাবার আমাদের রেডি, তো চলো খেয়ে নিই এখন। খেয়ে নিয়েই তো ছুটি নেই, খাবার পরেও তো প্রচুর কাজ। এই যে এই কাজগুলো খাবার পরে এইগুলো অপেক্ষা করছে, কারণ আজকে দেরি হয়ে গেছে বলে আজকে বললাম আগে খাওয়া দাওয়া হয়ে যাক, খাবার আগেই কাজগুলো আমি কমপ্লিট করেই রাখি, তো খেয়ে দিয়ে ভালো লাগে না উঠে। কিন্তু আজকে রুটিনটা একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছে, কারণ খাবার যেহেতু দেরি হয়ে গেছে, এক্সট্রা ওই কাজগুলো করছিলাম বলে, তাই বললাম আগে খেয়ে নে, তারপর এই কাজগুলো আমি ধীরে সুস্থে করব। কারণ কারণ যতক্ষণ না এই রান্নার পর কিচেনটা যদি না পরিষ্কার হয় ততক্ষণ তো মানে শান্তি নেই। কিচেনটা তো আজ আগে নিট অ্যান্ড ক্লিন করতেই হবে, তো এটা তো রোজকার ডিউটি, কিচেনটা আগে ক্লিন করে তারপরে সমস্ত কিছু হয়। চলো আগে কিচেনটা ক্লিন করেই নিই। তো চলো আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর যদি কিছু অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্ট কিন্তু অবশ্যই করো, তোমাদের কমেন্টে আমাকে নতুন নিত্য নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়। তো আশা করব তোমরা একটা কমেন্ট অবশ্যই করবে।